আপনি যদি আর একজনকে শ্রদ্ধা না করেন আপনাকে জাতি শ্রদ্ধা করবে না শ্রদ্ধা করা শিখুন হওয়া শিখেন না ইমাম রহমান তিনি দুবাইয়ের অনুষ্ঠানে বসে আছেন তিনি বক্তব্য রাখলেন তার বক্তব্যে একজনও ইসলাম কবুল করলেন না কিন্তু যখন জাকির নায়ক নারী কাটা করে এই লোকটা দাঁড়ালেন তখন শত শত ইহুদি দাঁড়াচ্ছে আর কালেমা কি কি আব্দুর রহমান সুদাইসির মর্যাদা নষ্ট হয়ে গেল আব্দুর রহমান সুদাইসি জানেন যে আল্লাহ কাকে কোন এলেম দেন কিভাবে খেদমত নেন কে জানেন মতিউর রহমান মাদানী বাংলাদেশে আসেননি কোনোদিনই আসেননি কিন্তু আমরা গোটা বাংলাদেশ যতই দাপট দেয় ঘুরে বেড়াই না কেন আব্দুর বিন ইউসুফ কাজী ইব্রাহিম শহীদুল্লাহ খান মাদানী ডক্টর আহমদুল্লাহ ত্রিশালি আলী ডক্টর উদ্দিন যত বড়ই পণ্ডিত হোক না কেন বাংলাদেশে বাঙালিদের কাছে পরিচিত ব্যক্তির নাম মতিউর রহমান মাদানী শিকার করতেই হবে হিংসা করে পাঁচ পয়সা দাম নাই ওই দাম বক্তব্য দেয় ঘরের মধ্যে মাইকের সাথে বক্তব্য দেয় এটার কারণে তার আল্লাহ কবুল করেছেন আমি ভাবি বাংলাদেশে আসে না টেকনাফ থেকে তিতুলা পর্যন্ত যেখানে যায় সেখানে লোকটা বলে আমি প্রথম মতি রহমান মাদানির বক্তব্য শুনে পরিবর্তন হয়েছি কই আমরা তো বাংলাদেশে আছি কত ঘুরলাম চিটাগাং গেলাম সিলেট গেলাম ভোলা গেলাম ফেনী গেলাম বরিশাল গেলাম ফরিদপুর গেলাম শরীয়তপুর গেলাম বরগুনা গেলাম কই আমার কথা বলে না একচট গালা গালি দি একটু মধুর মাদানীকে কি কবুলিয়া চিনেন না আপনি এত হিংসা কেন